বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেরো জুলাই দুই হাজার তেইশ তারিখে দেশনায়ক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা। এক, জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। দুই, সম্প্রীতিমূলক রাষ্ট্রীয় সত্তা ও জাতীয় সমন্বয় কমিশন। তিন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তন। চার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধান ও বিচার বিভাগের মাঝে ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা। পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবার মেয়াদ নির্ধারণ। ছয়, বিভিন্ন বিষয় জ্ঞান বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞ সম্পূর্ণ বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইন সভার উচ্চকক্ষের পরিবর্তন। সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধান বিধি সংশোধন। নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সংবিধান, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। দশ, বর্তমান বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পূর্ণবর্ত পূর্ণ প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। এগারো, গণমুখী ও জনকল্যাণমুখী প্রশাসনিক প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। বারো, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। বারো, মিডিয়া কমিশন তথ্যের জন্য মত প্রকাশের নিশ্চিতকরণ। তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। চোদ্দ, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনীতি সংস্কার কমিশন গঠন। ষোলো, স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চয় প্রদান নিশ্চয়তা প্রদান। সতেরো, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হার বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। আঠারো, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য মিশ্রিত জ্বালানি ব্যবহারের অধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ আধুনিকায়ন। আঠারো উনিশ, জাতীয় জাতীয় স্বার্থে অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পূর্ণ সম্পর্ক উন্নয়ন। বিশ, প্রতিরক্ষা বাহিনীর অধিকার অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা।
একুশ, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থায়ী স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা। বাইশ, শহীদ মুক্তিযোদ্ধার রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। তেইশ, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুবযোগী যুব উপযোগী যুব উপযোগী উন্নয়ন যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। চব্বিশ, নারী মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ। পঁচিশ, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক প্রতিরোধমূলক স্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক ও প্রশিক্ষিত নারী ও পুরুষ ও পলি স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা ও শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। সাতাইশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষক পণ্যের ন্যায্য নিশ্চিত করা। আঠাইশ, সড়ক, রেল, নৌপথের আধুনিক ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তনের পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন খাল খননের উদ্যোগ গ্রহণ করা। ত্রিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং অনাবিল শক্তি ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী পরিকল্পনা, পরিবেশ বান্ধব অবসান এবং নবায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। সৌজন্যে আলহাজ এম এ মালিক, সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী, সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ, উপদেষ্টা বিএনপির চেয়ারপারসন, সভাপতি যুক্তরাজ্য বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রচারে সৈয়দ শাহিন হোসেন সাবু, প্রচারে এম আরিফুল হক সুহেল আহমদ তালুকদার, সাত নং জালালপুর ইউনিয়ন, গ্রাম বাদেশপুর, পিতা মরহুম ইরশাদ আলী তালুকদার, বাদেশপুর নিঃশেখপুর গাংবারবাড়ি নামে পরিচিত। আপনাদেরকে শহীদ জিয়া অমর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা উনার ছেলেকে এবং উনার মনোনয়নকে আপনারা বাস্তবায়ন করতে তিনশো আসনে আমরা একের পর এক আমরা আম্মা এবং আমরা তারেক রহমান ইনশাল্লাহ আমরা সবাই নিয়ে বসিয়া আমরা সুন্দর করে তিনশো আসনও দিলাম। আমরা সিলেট তিনে দিয়েছি এম এ মালেক ভাইকে, সিলেট তিন দক্ষিণ মাটিও মানুষের নেতা এম এ মালেক ভাই। আর বিশ্বনাথ বালাগঞ্জে দিয়েছি ইলিয়াস আলীর স্ত্রীকে, তাহসিনার স্ত্রী উনাকে।
আর সিলেট সিটি দিয়েছি আমরা এখন এখন দিয়েছি খন্দকার আব্দুল মুক্তাদিরকে, আর সিটির মেয়রকে আরিফুল হক চৌধুরীকে নিয়ে একটি কানাইঘাট। আমরা এমলা এইভাবে এইভাবে আমরা সব ধীরে ধীরে তিনশো আসন দিলাম, আমরা নেতা কর্মীরে দিলাম, এতে কোনো অসুবিধা নাই। আপনারা ঠান্ডা থাকুক। আর আমরা আজকে এম এ মালেক ভাইয়ের মিটিং চণ্ডীফুল, আপনারা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এম এ মালেক ভাইয়ের মিটিংকে সহযোগিতা করার লাগি আমি অনুরোধ করছি।
কয়টা আসন
আমি ধন্যবাদ, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।